আজকে আলোচনা করব এই ট্যাগ নিয়ে। তাহলে প্রথমে আমরা জানি ট্যাগ কি। ট্যাগ হচ্ছে যে সকল সিম্বল বা প্রতীক দ্বারা এইচটিএমএল ডকুমেন্ট তৈরি করা হয় বা এইচটিএমএল ডকুমেন্টগুলো লেখা হয়, তাদেরকেই বলা হয় ট্যাগ। ট্যাগের অংশ দুটি, ট্যাগের দুটি অংশ। এই লেস দেন গ্রেটার দেন এই দুটো কৌণিক চিহ্ন বা অ্যাঙ্গেল দুটো দ্বারা বোঝাবে ট্যাগের ওপেনিং বা শুরু। এই less than greater than angle দুটো দ্বারা বোঝাবে ট্যাগের শুরু। এই লেস দেন গ্রেটার দেন এই অ্যাঙ্গেল দুটোর মাঝে যখন স্ল্যাশ দেওয়া থাকবে তখন এইটা বোঝায় ট্যাগের ক্লোজিং বা শেষ। এই হলো ট্যাগের অংশ, একটা ওপেনিং অংশ আর একটা ক্লোজিং অংশ। এই শুরু বা ওপেনিং এ কোনো স্ল্যাশ থাকবে না, ক্লোজিং একটা স্ল্যাশ দিতে হবে। অনেক ক্ষেত্রে অনেকেই স্ল্যাশটা এইভাবে লম্বালম্বি দেয়, কেউ আবার স্ল্যাশটা এইভাবে আঁকে, আবার কেউ এইভাবে দেয়। এই তিনটা তিন রকম, তিনটা তিন রকম কাজ। এই ওপরের যেটা লম্বালম্বি দাঁড়িয়ে দেখতেছো এটাকে বলা হয় ভার্টিক্যাল স্ল্যাশ, ভার্টিক্যাল স্ল্যাশ বা ভার্টিক্যাল বার। আর এইটা ডান দিকে যেটা বাঁকানো আছে এটাকে বলা হয় ব্যাক স্ল্যাশ। আর ডান বাম দিকে যেটা বাঁকানো আছে এটা তো ডান দিকে বাঁকানো, বাম দিকে যেটা আছে এটাকে বলা হয় ফ্রন্ট ফরওয়ার্ড স্ল্যাশ বা সংক্ষেপে শুধুই স্ল্যাশ, যেটা আমরা অবলিক হিসেবে ব্যবহার করি। এই স্ল্যাশটা এইচটিএমএল এ ব্যবহার করতে হবে, এই স্ল্যাশটা ব্যবহার করতে হবে, এই দুটো ব্যবহার করা যাবে না, এগুলো পরবর্তী অধ্যায়ে আছে। তাহলে আমরা এই ক্লোজিং এর ক্ষেত্রে শুধু স্ল্যাশটা বা অবলিক অর্থে যে স্ল্যাশটা ব্যবহার করি এটা ব্যবহার করতে হবে। এবার ট্যাগের প্রকারভেদ যদি বলি, ট্যাগ দুই প্রকার, ট্যাগ প্রধানত দুই প্রকার, ট্যাগের অংশ দুইটা, ট্যাগের প্রকারভেদও দুইটা। প্রথমটাকে বলা হয় ইমটি বা ফাঁকা ট্যাগ, ইমটি বা ফাঁকা ট্যাগ। আর দ্বিতীয়ত কন্টেইনার ট্যাগ, কন্টেইনার বা বাংলাতে এটাকে বলা হয় ধারক ট্যাগ। ট্যাগ এই দুই প্রকার, এমটি ট্যাগ, এমটি ট্যাগ কি, যে ট্যাগের শুরু আছে, ওপেনিং আছে কিন্তু ক্লোজিং বা শেষ নেই, তাকে বলা হয় এমটি ট্যাগ। এমটি ট্যাগে শুধু ওপেনিং অংশটাই থাকবে, ক্লোজিং অংশ থাকবে না। এমটি ট্যাগ যদি দেখি তাহলে এমটি ট্যাগের গঠনটা হবে এমন, শুধু ট্যাগ নেম, ট্যাগ নেম। এই লেস দেন গ্রেটার দেন অ্যাঙ্গেলের মাঝে ট্যাগের শুধু নামটা ব্যবহার হবে, আর ক্লোজিং হবে না, শুধু ওপেনিং থাকবে। যেমন উদাহরণ হিসেবে যদি লিখি, উদাহরণ হিসেবে যদি লিখি আইএমজি ট্যাগ, এটা এমটি ট্যাগ। এরপর বিআর ট্যাগ, এমটি ট্যাগ। এরপর যদি লিখি এইচ আর ইটিসি, এই ট্যাগগুলোকে এমটি ট্যাগ বলা হয়। এটা শুধু শুরু আছে, লেস দেন গ্রেটার দেন অ্যাঙ্গেলের মাঝে ট্যাগের নামটা লিখেই শুধু প্রকাশ করা যায়, আর ক্লোজিং বা শেষ নেই। আর কন্টেইনার ট্যাগ হবে যে ট্যাগের যে ট্যাগগুলোর ওপেনিং এবং ক্লোজিং উভয়টাই আছে, শুরু শেষ দুটিই আছে, তাকে বলা হয় কন্টেইনার বা ধারক ট্যাগ। এই ধারক ট্যাগের গঠন যদি দেখো, এই যে প্রথমে আগে ট্যাগ নেম হবে, এরপর ডট ডট দিয়ে স্ল্যাশ দেওয়ার পর ট্যাগ নেম, এই যে এখানে এটা অ্যাঙ্গেল দিলাম, তাহলে ট্যাগ নেম ট্যাগ নেম, এটা ওপেনিং আর এটা ক্লোজিং। ওপেনিং আর ক্লোজিং একই রকম, শুধু পার্থক্য ওপেনিং এ কোনো স্ল্যাশ থাকবে না, ক্লোজিং এ ট্যাগের নামের সামনে একটা স্ল্যাশ ব্যবহার হবে। উদাহরণ হিসেবে যদি দেখি, এই এইচটিএমএল এর এইচটিএমএলটা একটা কন্টেইনার ট্যাগ, এইচটিএমএলটা একটা container tag, H T M L dot dot H T M L. এছাড়াও আছে পি ট্যাগ, পিতে প্যারাগ্রাফ ট্যাগ, এগুলো বিস্তারিত পরে আলোচনা করা হবে, এখন শুধু ট্যাগটা বুঝি। পি ট্যাগ, পি ট্যাগের এখানে ক্লোজ। এরপর টেবিল ট্যাগ, টেবিল ট্যাগ যদি দেখি, টেবিল ট্যাগ ক্লোজ। আরও অনেক ট্যাগ আছে, উদাহরণ হিসেবে শুধু এই কয়টি দেখলাম যে ওপেনিং ক্লোজিং একই রকম, শুধু ওপেনিং এ স্ল্যাশ ব্যবহার হবে না, ক্লোজিং এ স্ল্যাশ ব্যবহার করতে হবে। এই যে মাঝে যে ডট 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 ডটগুলো দিলাম, এই ডট ডট এই ডটেড গুলোকে বলা হয় এলিমেন্ট বা কন্টেন্ট, এলিমেন্ট বা কন্টেন্ট, বাংলাতে বলা হয় এটাকে উপাদান। উপাদান কোনো একটা কন্টেইনার ট্যাগের ওপেনিং এবং ক্লোজিং এর মাঝে যে টেক্সটটা লিখব এটাকে বলা হয় ওই ট্যাগের কন্টেন্ট, এলিমেন্ট বা উপাদান। এই উপাদান শুধু কন্টেইনার ট্যাগে থাকবে, এমটি ট্যাগে থাকবে না, কারণ এমটি ট্যাগের ওপেনিং আছে, ক্লোজিং নেই, শুরু আছে শেষ নেই, এজন্য এমটি ট্যাগে কোনো উপাদান থাকে না। উপাদান থাকবে শুধু কন্টেইনার ট্যাগের। কেন? কারণ কন্টেইনার ট্যাগ হচ্ছে যে ট্যাগে কন্টেইনার ট্যাগের উপাদান, উপাদান যেটা, এই উপাদান, উপাদানের সংজ্ঞাটা যেটা বললাম যে কোনো কন্টেইনার ট্যাগের ওপেনিং এবং ক্লোজিং এর মাঝে যে টেক্সটটা থাকবে ওই টেক্সটটাকে বলা হয় এলিমেন্ট, কন্টেন্ট বা উপাদান। এমসিকিউ এর ক্ষেত্রে আসবে যে কোন নিচের কোন ট্যাগের উপাদান থাকে না, এমটি ট্যাগের উপাদান থাকে না, আর কোন ট্যাগগুলোর উপাদান থাকে, কন্টেইনার ট্যাগগুলোর উপাদান থাকে। এই হচ্ছে ট্যাগের ক্লাসিফিকেশন।